আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেক প্রবাসী ভাই ইন্টারনেট সংক্রান্ত বিল নিয়ে অনেক পেরেশানির ভিতরে আছেন। অনেকের বিরুদ্ধে মামলা হয়, ট্রাভেল রেস্ট্রিকশন আসে, আবার অনেকের মোবাইলে এই উল্টাসিধা এই মেসেজ আসে। তো আসলে এই মেসেজ নিয়ে অনেকে বিভ্রান্তের ভিতরে আছে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আমার মোবাইলে এই ধরনের সিম এই না মেসেজ আসে যে আমার নামে নাকি ইন্টারনেট বিল বাকি আছে জেন কোম্পানির বা মোবাইলি কোম্পানির। আসলে আমি সৌদি আরবে এসেছি নতুন, একেবারে নতুন এসেছি। আপনারা স্ক্রিনে ফলো করেন যে এক ভাই আমাকে আজকেও জিজ্ঞাসা করছে এই ভিডিওটা করার কিছুক্ষণ আগে যে আমি সৌদি আরবে আসার পর পাসপোর্ট দিয়ে একটা সিম কার্ড নেই এসটিসি থেকে, পরবর্তীতে যখন আমার ইকামা বানানো হয় ইকামার দিয়ে আমি একটা লেবারা সিম নেই। লেবারা সিমটা নেওয়ার পরক্ষণ আমার এই সিমে অনবরত এস এম এস আসে কিছুদিন পর থেকেই। তো আমাকে বলা হয় যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমার এই টাকাটা নাকি বাকি আছে, এই টাকাটা আমাকে পরিশোধ করার জন্য তারা আমাকে মেসেজ দেয়। তো আসলে এই যে আমার নামে যে এই বিলটা, এই বিলটা কেন আসলো বা কি কারণে আসলো এই বিষয়টা নিয়ে অনেকে এরকম অনেকেই আমাকে প্রশ্ন করেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি সর্বপ্রথমে বলবো যে আপনি সৌদি আরবে নতুন আসার পর, এরকম অনেকেই আছে যে সৌদি আরবে আসার পর সে একটা সিম কার্ড নিয়েছে, সিম কার্ডে তার মানে বিভিন্ন এই অফিস থেকে যেমন এসটিসি মোবাইল বা জেন কিংবা লেবারা কিংবা আদার অন্য কোনো কোম্পানি থেকে মেসেজ দেয় যে তার নামে বিল বাকি আছে। তো আপনারা যখন এই এস এম এসটা পাবেন, এস এম এসটার সর্বপ্রথমে দেখবেন যে আপনার আইডি নাম্বারের লাস্ট ফোর ডিজিট দেখাবে, অর্থাৎ চারটা নাম্বার দেখাবে। এই চারটা নাম্বারের সাথে আপনি অবশ্যই মিলিয়ে নেবেন যে এই চারটা নাম্বার আপনার ইকামাতে আছে কিনা বা আপনার ইকামার নাম্বারের সাথে মিল হয় কিনা। আমাকে আপনারা স্ক্রিনে ফলো করেন যে এই মেসেজটা যার কাছে পাঠিয়েছে এই মেসেজটা কিন্তু এই তার কাছে পাঠাইছে, ঠিক আছে, তার সিমে পাঠাইছে, কিন্তু এটা তার নামে না। আমাকে যখন জিজ্ঞাসা করলো আমি তখন তার এই এই জিনিসটা চেক করে দেখলাম যে এটা তার নামে না, ঠিক আছে। আমি তাকে বললাম যে তার ইকামা নাম্বারটা কত, উনি আমাকে যখন ইকামা নাম্বারটা দেয় পরে মিলিয়ে দেখি যে এটা তার ইকামা নাম্বার না, অর্থাৎ এই সিমটা পূর্বে যেই ব্যক্তি ব্যবহার করছেন ওই ব্যক্তির নামে, ঠিক আছে। ওই ব্যক্তি ইন্টারনেট বিল বাকি রেখে হয়তো সিমটা বন্ধ করে দিয়েছে বা দেশে চলে গেছে, এরকম কিছু একটা হবে, যার কারণে এই সিমটা রিজেক্ট হয়ে গেছে তার নাম থেকে এবং এই সিমটাই এই ব্যক্তির কাছে চলে আসছে যখন এই ব্যক্তি ইকামা দিয়ে সিমটা নেয়, ঠিক আছে। তো এরকমটা অনেকের ক্ষেত্রে হয়। এর জন্য আমাকে অনেকেই প্রশ্ন করে যে আমার নামে তো কোনো বিল বাকি থাকার কোনো কথা না, বা আমি কোনো ইন্টারনেট ব্যবহার করি না, আমি সৌদি আরবে নতুন এসেছি, আমি সিম কার্ডটা নেওয়ার পর থেকে আমার কাছে এরকম ধরনের মেসেজ আসে, অথচ আমি কোনো রকম ইন্টারনেট বা সিম ব্যবহার করি না, ঠিক আছে। তো আপনাদের যদি এরকম মেসেজ আসে আপনারা অবশ্যই এই নাম্বারটা মিলিয়ে নেবেন। আপনারা সর্বপ্রথমে যে নাম্বারটা দেখেন স্ক্রিনশটের উপরে, এই নাম্বারটা আপনারা মিলিয়ে নেবেন আপনার ইকামার নাম্বারের সাথে, ঠিক আছে। I D number last four digit তারা শো করাবে, পুরো নাম্বারটা দিবে না। এই চারটা নাম্বার আপনার ইকামাতে আছে কি না আপনারা সেটা ফলো করবেন। যদি দেখেন যে আপনার ইকামার সাথে কোনো রকম মিল নেই, একটা সংখ্যা হলেও কোনো মিল নেই, তাহলে আপনি নিশ্চিন্তায় ঘুমাতে পারেন কোনো টেনশন ছাড়া। কারণ এগুলা আগে আমি আগেই বলেছি যে এগুলা আগে যেই ব্যক্তি সিমটা ব্যবহার করছে তার নামের বিল, ঠিক আছে। এখন হয়তো সিমটা আপনার কাছে এসেছে, আপনার কাছে মেসেজগুলো আসতেই পারে, তবে আইডি নাম্বারটা আপনার কিনা সেটা আপনি ফলো করবেন আগে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।